আজ আমি আপনাদের বলবো আপনার নামের প্রথম অক্ষর থেকে জেনে নিন এবছর অর্থাৎ দু হাজার তেইশ সালের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাস আপনার কেমন কাটবে। আর আপনার বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত সম্বন্ধে জানতে আমাদের ভাগ্য ফিরে যাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যে সমস্ত ছেলেমেয়েদের নামের প্রথম অক্ষর গয়ে কা, গয়ে ওকা, দন্তস্বয় আঁকা, দন্তস্বয় রস্যু, দন্তস্বয় একা, দন্তস্বয় ওকা এবং দ, এই সময় আপনাদের অন্যের উপর নির্ভর না করে নিজের কাজ নিজে করাই ভালো। এই সময় নতুন কিছু কাজ শিখতে পারেন, এতে ভবিষ্যতে অনেক সম্ভাবনার দ্বার খুলে যাবে। পরিবারের ছোট ভাই বোনেরা কর্মজীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। শত্রুরা পরাজিত হবে। বিদেশে নতুন ব্যবসা শুরু করার সম্ভাবনা রয়েছে।